আসসালামু আলাইকুম, SR Math ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাইফুর রহমান সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ এক সুখবর নিয়ে আসছি আপনাদের সামনে। কারিগরি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের এমপিও নীতিমালা জারি হয়েছে। তাই আজ সবাই একটু খুশিতে আছে। তাই আমি আজ বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান জনবল কাঠামো এমপিও নীতিমালা ২০২৬, এখানে ভোকেশনাল ব্যবসায়ী ব্যবস্থাপনা টেকনোলজি বিএমটি এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। ১ ফেব্রুয়ারি ২০২৬, কাল নীতিমালাটি তৈরি হয়েছে, কিন্তু আজ প্রকাশ হয়েছে ২ ফেব্রুয়ারি। বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান জনবল কাঠামো এমপিও নীতিমালা ২০২৬। তাহলে শিরোনামটা এরা শিরোনাম ব্যবহার করেছেন বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের জনবল কাঠামো এমপিও নীতিমালা ২০২৬ নামে অভিহিত করা হয়েছে। এখানে এমপিও প্রদানের কর্তৃপক্ষ, এটা কর্তৃপক্ষ কারিগরি মাদ্রাসা বিভাগ, আর প্রতিষ্ঠানের বলতে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড স্বীকৃতিপ্রাপ্ত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান সমূহকে বোঝায়। স্বতন্ত্র প্রতিষ্ঠান বলতে বিএমটি এই জাতীয় প্রতিষ্ঠানকে বোঝায়। সংযুক্ত বলতে স্নাতক অথবা উচ্চ মাধ্যমিক কলেজগুলোর সাথে যেগুলো প্রতিষ্ঠান আছে। উদ্ভূত ইতিপূর্ব নীতিমালা অনুমোদিত নিয়োজিত পদ ছিল, কিন্তু বিদ্যমান নীতিমালায় জনবল কাঠামো বহির্ভূত পদকে বোঝানো হয়েছে। জনবল কাঠামো এসএসসি প্রতিষ্ঠান, দাখিল প্রতিষ্ঠান, এইচএসসি ভোকেশনাল প্রতিষ্ঠান, এইচএসসি ব্যবসায়ী প্রতিষ্ঠান বা ব্যবস্থাপনা টেকনোলজি, ডিপ্লোমা প্রতিষ্ঠান, এনটিআরসিএ। এনটিআরসি বলতে ২০০৫ সালে ১ নং আইন দ্বারা যেটা প্রতিষ্ঠিত হয়, পরিশিষ্ট এমপিও, আর সরকার ব্যবস্থাপনা কমিটি বা গভর্নিং বডি বা অ্যাডক কমিটি। এই ছিল এমপিও নীতিমালার সারসংক্ষেপ। এখন আমরা এই নীতিমালার গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো সেগুলো আমরা আলোচনা করব। এমপিও প্রদান বলতে যে এমপিও নীতিমালা আওতায় কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ কর্তৃক বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী এমপিও হিসেবে এমপিওর সরকারি অংশের বরাদ্দকৃত অর্থ নির্ধারিত পদ্ধতি বন্টন করা হবে। এই ছিল। আর এখানে আছে এমপিও প্রাপ্তির আবশ্যিক শর্তাবলী। এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে ৭.১। এই নীতিমালা ৪ নং অনুচ্ছেদে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী এমপিও প্রাপ্তির ক্ষেত্রে প্রযোজ্য শর্তাবলী, এগুলো নীতিমালার কিছু শর্ত এখানে দেওয়া আছে। নীতিমালার এখতিয়ার, এগুলো আমাদের মূল বিষয় না। মূল বিষয় হলো আমাদের স্বতন্ত্র এসএসসি বা ইনস্টিটিউটের কী কী পদ আছে সেই পদগুলো এখানে বলা হয়েছে। সুপারিনটেন্ডেন্ট একটা পদ থাকবে, সহকারী সুপারিনটেন্ডেন্ট, এগুলো আমরা আগেই জানি। তারপরে টেট ইনস্ট্রাক্টর বা সিনিয়র টেট ইনস্ট্রাক্টর, প্রতি টেটে একজন করে সহকারী শিক্ষক, বাংলা, ইংরেজি, সমাজবিজ্ঞান, গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, কৃষি, ধর্ম, নৈতিক শিক্ষা, শারীরিক শিক্ষা ডেমনস্ট্রেটর, সহকারী গ্রন্থাগারিক বা লাইব্রেরিয়ান, এগুলো পদ আগেও ছিল, এখনও তেমন কোনো পরিবর্তন করা হয় নাই। সংযুক্ত এইচএসসি ওই সেম পদগুলোই বলা আছে। স্বতন্ত্র এইচএসসি বা ইনস্টিটিউট অধ্যক্ষ, এখানে বলছে সিনিয়র ইনস্ট্রাক্টর, এগুলো আপনারা পড়ে নেবেন। আমি জাস্ট আপনাদেরকে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো বলার চেষ্টা করব। স্বতন্ত্র এইচএসসি বা যেটা বিএমটি নামে পরিচিত, এইখানে অধ্যক্ষ, আর এখানে হচ্ছে প্রভাষক, সহকারী অধ্যাপক, প্রভাষক ডিজিটাল টেকনোলজি, এটা হলো আমাদের ডিজিটাল টেকনোলজি কম্পিউটার অপারেশন, আগে যে সাবজেক্ট হলো কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম, এটা একটা এটা ট্রেডেড শিক্ষক, ফাইন্যান্স প্র্যাকটিসেস ই বিজনেস, এটাও ট্রেডের শিক্ষক, হিউম্যান রিসোর্স ট্রেডের শিক্ষক, আর কমন শিক্ষক বাংলা, ইংরেজি, ব্যবস্থাপনা, গণিত, হিসাব বিজ্ঞান। এইখানে একটা জিনিস দেখার বিষয় যে আগে এগুলো কিন্তু ট্রেড ভিত্তিক শিক্ষক ছিল, কিন্তু এখানে কোনো এরকম কোনো পদের কথা কিন্তু উল্লেখ করেনি। যদি না উল্লেখ করে থাকে তাহলে এই শিক্ষকগুলো প্রত্যেকটা পদের জন্য মানে প্রত্যেকটা প্রতিষ্ঠান এই পদগুলো পাবে। এই বিষয়টা পরে ব্যাখ্যা করার চেষ্টা করব। সংযুক্ত এইচএসসি, এটা হলো বিএমটি, এটা সংযুক্ত মানে যে কোনো ডিগ্রি কলেজ বা উচ্চ মাধ্যমিক কলেজের সাথে সংযুক্ত এই পদগুলো তারা পাবে। ডিপ্লোমা ইন এগ্রিকালচার ইনস্টিটিউট এই পদগুলো পাবে। আমি নিচের দিকে যাচ্ছি। তারপর সংযুক্ত ডিপ্লোমা ইন এগ্রিকালচার ইনস্টিটিউট, এগুলো এই পদগুলো তারা পাবে। সংযুক্ত যেগুলো প্রতিষ্ঠান সংযুক্ত এটা ফিশারিজ, এটাও তারা ওই পদগুলো তারা পাবে। তারপরে আমরা নিচের দিকে চলে যাই। আমার যদি চ্যানেলের ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নতুন নতুন অনেক বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। যদি আপনারা সহযোগিতা করেন তাহলেই আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। যাই হোক, এই হলো নীতিমালার, এইখানে কিছু নীতিমালার শর্ত দেওয়া আছে। এই শর্তগুলো আগেও ছিল, তেমন কোনো পরিবর্তন হয়নি। এই যেমন এমপিওভুক্ত শিক্ষামন্ত্রীর ক্ষেত্রে প্রযোজ্য নীতিমালা এত আওতায় কৃষি ডিপ্লোমা, এগুলো আগের যে নীতিমালা সেগুলোই ছিল। 50% কথা একটা উল্লেখ আছে, সেটা আগেও ছিল। 18 নীতিমালা, এগুলো হচ্ছে এক নং শর্ত যে এমপিও নীতিমালা জনকাল 18 পূর্বে এমপিও প্রতিষ্ঠানের স্নাতক ডিগ্রি সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে 360 ঘন্টার মেয়াদি, এগুলো আমাদের তেমন কোনো দরকার নেই। আমরা যাই হোক নিচের দিকে চলে যাই।
তারপরে এইখানে একাধিক পদ চাকরিকরণ, একাধিক পদে চাকরি করা যাবে না, এই নীতিমালা আগেও ছিল, এখনও আছে। প্রতিষ্ঠান পরিবর্তন আর্থিক সুবিধা, আর্থিক কোনো সুবিধার ক্ষেত্রে প্রতিষ্ঠান পরিবর্তন বা উচ্চতর পদে যোগদানের ক্ষেত্রে শিক্ষক কর্মচারী যোগদানের তারিখ থেকে পূর্বের পদের এমপিও উত্তোলন করতে পারবে না। ইন্ডেক্সধারী শিক্ষকের নিয়োগ যোগ্যতা, এটা এনটিএসসির যে যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুযায়ী পাবে এখানে। তারপরেও পরিশিষ্ট ঘতে এখানে কিছু বলা আছে, সেটা দেখো। ধর্মীয় শিক্ষকের ক্ষেত্রেও এখানে কিছু বলা আছে, এগুলো পরবর্তীতে পরে নিচের দিকে আছে। কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের পরিবর্তনের ক্ষেত্রে এইখানে বলা আছে যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণ যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এমপিওভুক্ত প্রতিষ্ঠানের বিভাগীয় প্রার্থী হিসেবে স্বপদে বা উচ্চতর পদে নিয়োগের ক্ষেত্রে এখন যেটা অনেকটা বদলি যে নিয়মটা আসছে এটা এইখানে প্রযোজ্য হবে। তাই অভিজ্ঞতা ও জ্যেষ্ঠতা, শিক্ষক কর্মচারী পারস্পরিক জ্যেষ্ঠতা অভিজ্ঞতা তাদের সংশ্লিষ্ট পদে প্রথম এমপিও ভুক্তির তারিখ থেকে গণনা করা হবে। কিন্তু এটা আগে ছিল যে নতুন প্রতিষ্ঠান থেকে এখানে যারা সিনিয়র থাকবে তারাই সিনিয়র হবে, পরে যারা নতুন করে আসবে তারা জুনিয়র হবে। কিন্তু এই নীতিমালাতে সেই বিষয়টা তুলে মানে বাতিল করা হয়েছে। তবে এমপিওভুক্ত একই তারিখে হলে জ্যেষ্ঠতা নির্ধারণের ক্ষেত্রে যোগদানের তারিখ বিবেচনা করা হবে। যোগদানের তারিখ একই হলে জন্ম তারিখের ভিত্তিতে জ্যেষ্ঠতা নির্ধারণ করা হবে। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। জ্যেষ্ঠতা নির্ণয়ের ক্ষেত্রে জন্ম তারিখ একই হলে যার শিক্ষাগত যোগ্যতা বেশি তিনি জ্যেষ্ঠ হবেন। শিক্ষাগত যোগ্যতা একই হলে ফলাফলের ভিত্তিতে জ্যেষ্ঠতা নির্ধারিত হবে। এটা খুবই ভালো একটা উদ্যোগ। তারপরে শিক্ষা প্রতিষ্ঠান গ্রেডিং পদ্ধতি এখানে আছে। এখন একটি নতুন প্রতিষ্ঠান এমপিও ক্ষেত্রে এই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, সেটাই আমি এখন আলোচনা করার চেষ্টা করব। গ্রেডিং পদ্ধতিটা আসলে কিভাবে করে এই নতুন প্রতিষ্ঠান এমপিওর ক্ষেত্রে। এখানে হচ্ছে একাডেমিক স্বীকৃতি। একাডেমিক স্বীকৃতি বলতে প্রতি বছরের জন্য 1 নম্বর, মানে একাডেমিক স্বীকৃতি যে প্রতিষ্ঠানে বয়স 20 বছর হয়েছে সে 20 মার্ক পাবে, তার বেশি হলে পূর্ণ মার্ক পাবে। এখানে প্রতি বছরের জন্য 1 নম্বর, 20 বছর তার বেশি হলে পূর্ণ মার্ক, মানে 20-এর মধ্যে 20 পাবে 100 স্কোরের মধ্যে। প্রতিষ্ঠানের জমি যদি নীতিমালা অনুযায়ী যা থাকার কথা সেটা যদি থাকে সে তাহলে 20 মার্ক পাবে। আর যদি বলছে কাম্য জমির জন্য পূর্ণ নম্বর এর কমপক্ষে কম হলে তাহলে 0 নম্বর পাবে। প্রাতিষ্ঠানিক অবকাঠামো কক্ষ সংখ্যার উপর ভিত্তি করে পাকা অবকাঠামোর জন্য সর্বোচ্চ 15 নম্বর। পাকা যেগুলো প্রতিষ্ঠানে অবকাঠামো অনেক ভালো তারা 15 মার্ক পাবে। আর যাদের আধা পাকা অবকাঠামো আছে এরকম প্রতিষ্ঠান হলে তারা 12 মার্ক পাবে। আর কাঁচা অবকাঠামো হলে 10 মার্ক পাবে। এটা 15 আর 12-র মধ্যে সবাই সীমাবদ্ধ থাকবে। তারপরে শিক্ষার্থীর সংখ্যা পরিশিষ্ট খতে আলোচনা করা আছে, ওইখানে আমি আলোচনা করব। যাই হোক, এখানে কাম্য শিক্ষার্থীর সংখ্যার ক্ষেত্রে 10, কাম্য শিক্ষার্থীর চেয়ে যদি 20% বেশি হয় তাহলে 15 মার্ক, কাম্য শিক্ষার্থী না থাকলে 0 মার্ক, তবে সর্বোচ্চ 15 মার্ক পাবে। শিক্ষার্থীর সংখ্যা যদি 20% বেশি থাকে তারা 15 মার্ক পাবেন। আর শিক্ষা পরীক্ষার্থীর সংখ্যা ওই ইয়াতে যা আছে সেটা অনুযায়ী আমরা আলোচনা করার চেষ্টা করব। তার যাই হোক, এখানে শিক্ষার্থীর সংখ্যা, পাবলিক পরীক্ষার পাশের হারের কথাই বলছে যে এখানে ওই পরিষ্ঠ গতে বলা আছে, সেটা আমরা দেখে নেব একটু পরেই। যাই হোক, এখানে কাম্য পাশের হার অর্জনের ক্ষেত্রে 20 নম্বর, পরবর্তী প্রতি 10%-এর জন্য 15 নাম্বার। যদি কাম্য পাশের হার না থাকে তাহলে 0 হবে, তবে সর্বোচ্চ 15 মার্ক পাবে। এই হলে 100 মার্ক মোট নীতিমালাতে। আর শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্তি পদ্ধতির এখানে আরও কিছু বিষয় আছে যে শিক্ষা প্রতিষ্ঠানের নামে খতিয়ানভুক্ত ও নামজারিকৃত হালনাকৃত ভূমি উন্নয়ন কর পরিষদের রসিদ প্রমাণ থাকতে হবে। এই অবকাঠামো এগুলো দেখা যায় যে সব কিছুই মনে করেন যে কোনো মামলা টামলা এগুলো থাকা যাবে না। এমপিও ভুক্তির আবেদন যাচাইয়ের ক্ষেত্রে অতিরিক্ত সচিব বা যুগ্ম সচিব এর মাধ্যমে যে কমিটি গঠিত হবে সেই কমিটির মাধ্যমে এগুলো যাচাই বাছাই করা হবে। মাধ্যমে কমিটি নির্ধারিত মাধ্যমিক কি মধ্যমেয়াদী বাজেট বরাদ্দ অনুযায়ী আসলে প্রতিষ্ঠান এমপিও করা হবে। যেমন এই যে 2026 সালে যে প্রতিষ্ঠান এমপিও করবে, কতগুলো প্রতিষ্ঠান এমপিও করবে তা মূলত নির্ভর করবে বাজেটের উপরে। আশা করি যে অনেকগুলো প্রতিষ্ঠান এবার এমপিওকরণ করা হবে। শিক্ষক কর্মচারীদের এমপিও ছাড়করণ এগুলো আমাদের তেমন কোনো দরকার নাই। আমরা যাই হোক এমপিও স্থগিত বাতিল কর্তন এগুলো কর্তৃপক্ষ করতে পারবে। আমরা নিচের দিকে যাচ্ছি, দেখি আমাদের তারপরে শিক্ষক প্রতিষ্ঠান কর্তৃক এনটিএসসিতে শিক্ষক চাহিদা প্রদানের ক্ষেত্রে উক্ত পদে এনটিএসসির কর্তৃক মনোনীত শিক্ষক নিয়োগ দিতে হবে। মানে নিয়োগ সম্পূর্ণ শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এনটিএসসি দেখভাল করবে এবং এখন প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রতিষ্ঠান প্রধানও এনটিআরসি থেকে নিয়োগপ্রাপ্ত হবেন। বকেয়া এমপি প্রদানের ক্ষেত্রে এটা কিছু নিয়ম দেওয়া আছে, এগুলো আমরা যাচ্ছি না কারণ সব কিছু আলোচনা করতে গেলে আমাদের ভিডিও অনেক বড় হয়ে যাবে। যাই হোক, আমরা নিচের দিকে চলে আসছি। এমপিও পূর্ণ বিবেচনা, অনিবার্য কারণে এমপি স্থগিত কর্তন বা বাতিল আদেশের বিরুদ্ধে প্রতিষ্ঠান বা কর্মচারী নিম্নোক্ত সরকারি নিকট পূর্ণ বিবেচনার জন্য আবেদন করতে পারবে। এটা একটা ভালো উদ্যোগ। এমপিও স্থগিত কর্তন বা বাতিল আদেশ জারির 30 কর্মদিবসের মধ্যে প্রতিষ্ঠান প্রধান বা শিক্ষক কর্মচারীকে মহাপরিচালক বরাবর এটা প্রমাণিত সহ আবেদন করতে হবে। যাই হোক, আমরা নিচের দিকে পরিশিষ্ট যেগুলো উপরে আলোচনা করলাম সেগুলোর দিকে আমরা চলে যাব।
আঞ্চলিক সমতা এমপিভুক্তিকরণের জন্য শিথিল। এখন এই শিথিলটাই এক সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বিষয়টা হলো, এইটার উপরেই অনেকেই মনে অনেক কিছু সুযোগ সুবিধা নিয়ে থাকবে, যেটা আসলে অপ্রত্যাষ্ঠানিকভাবেই বা তদবির যাই হোক এটার উপরেই তারা করে নিতে পারবে অনেক প্রতিষ্ঠান, বা করছে এর আগেও, ভবিষ্যতেও হবে। সেটা এখানে আমি প্রতিটা বিষয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। ক নম্বর হচ্ছে শিক্ষায় পশ্চাৎপদ এলাকা বা দারিদ্র্যপ্রবণ এলাকার শিল্প অঞ্চল, এই জাতীয় যে এলাকাগুলো আছে তারা ওই শিথিল উপরে যে নীতিমালাগুলো শর্তগুলো আছে সেগুলো শিথিল হবে এগুলো প্রতিষ্ঠানের ক্ষেত্রে। ভৌগোলিক অনগ্রসর এলাকা যেমন পাহাড়ি এলাকা, হাওর বাওর, চরাঞ্চল, নারী শিক্ষার অনগ্রসর এলাকা, এই জাতীয় সামাজিক অনগ্রসর গোষ্ঠী, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী বিষয়িত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে এগুলো শিথিল থাকবে। উপরের শর্তগুলো কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগে বিবেচনা অগ্রাধিকার প্রাপ্ত যে কোনো ক্ষেত্রে এগুলো শিথিল থাকবে। ওনারা যদি ইচ্ছা করে যে কোনো প্রতিষ্ঠানকে এমপিও করতে পারবে। শর্ত শিথিলের সকল ক্ষেত্রে সিটি কর্পোরেশন, জেলা সদর অবস্থিত প্রতিষ্ঠানের জন্য সংশ্লিষ্ট জেলা প্রশাসক, অন্যান্য ক্ষেত্রে উপজেলা নির্বাহী কর্তৃক এমপিওর ভুক্তির যৌক্তিকতা সম্পর্কিত একটি প্রতিবেদন সংযুক্ত করতে হবে। এটা ইউনিয়ন ইউনো স্যার অথবা ডিসি স্যার কাছে নিতে হবে। তারপরে রহিতকরণ মানে আগে যে নীতিমালা ছিল বা আগের সব কিছু এখানে বাতিল করা হবে, এইরকম একটা নীতিমালার কার্যকারিতা। কোনো নীতিমালা তো যখন জারি হয় তখন থেকে কার্যকারিতা হয়। নীতিমালার ব্যাখ্যার জন্য এখানে নীতিমালা কোনো অনুচ্ছেদ বা অনুপস্থিত এই অনুচ্ছেদের বর্ণিত বিষয় কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগে ব্যাখ্যাই চূড়ান্ত বলে বিবেচিত হবে। অন্য যারা আমরা যতই বুঝি না কেন তাদের সিদ্ধান্তের উপরে কারো হাত থাকবে না। যাই হোক, আমরা নিচে চলে আসছি পরিশিষ্টর দিকে। এই যে পরিশিষ্ট কতে কি বলা আছে যে প্রাতিষ্ঠানিক নির্বাচনে ভৌগোলিক দূরত্ব, একটা প্রতিষ্ঠান থেকে আরেকটা প্রতিষ্ঠানের দূরত্ব 2 কিলোমিটার, এটা হলো আপনার সিটি কর্পোরেশন আর মফস্বলের জন্য 3 কিলোমিটার। সিটি কর্পোরেশন এটা দাখিল ভোকেশনাল মাদ্রাসার জন্য 2 ওই 3, বিএমটির জন্য 2 3, মানে শহর আর গ্রামের সবগুলোই ওই 2 আর 3। আর শুধু ডিপ্লোমা ইন এগ্রিকালচারের জন্য মফস্বল 10 কিলোমিটার লাগবে আর পৌরসভা হলে 3 কিলোমিটার লাগবে। যাই হোক, এগুলো তেমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। প্রতিষ্ঠান নির্বাচনের জনসংখ্যা, এটা জনসংখ্যা এগুলো তেমন একটা গুরুত্ব আসলে বিবেচনায় নিয়ে আসে না তারা। তারা মূলত ওই 4টি পয়েন্টের উপরেই সবচেয়ে গুরুত্ব প্রদান করে থাকে। প্রাপ্তির ক্ষেত্রে প্রাম্য শিক্ষার্থী, এই যে শিক্ষার্থীর সংখ্যা কি কি হইতে হবে সেটা একটা 4টির মধ্যে একটি।
এখানে বলা আছে যে প্রতি ট্রেডে 40 জন, এটা এসএসসি বা ভোকেশনাল ইনস্টিটিউটের ক্ষেত্রে সহকারী শিক্ষক বা শুধু বালক প্রতিষ্ঠানের জন্য বা শুধু বালিকার জন্য প্রতি ট্রেডে 38 জন, আর এখানে 40 জন। সিটি কর্পোরেশন আর পৌর এলাকায় থাকা লাগবে 36 জন, সর্বনিম্ন 34 জন। তারপরে কি বলা আছে, পৌরসভা এলাকায় 36 আর মফস্বল মানে গ্রাম অঞ্চলের জন্য 32 30 জন শিক্ষার্থী থাকতে হবে। দাখিলের ক্ষেত্রেও প্রায় সেম, এইচএসসি ভোকেশনাল ইনস্টিটিউটের ক্ষেত্রেও সেম, এইচএসসি ব্যবসায়ী ব্যবস্থাপনা ইনস্টিটিউট বা অথবা বিএমটি এর ক্ষেত্রে 38, 34, 30 জন, এই সেম প্রায় আছে এগুলো। এই হলো আমাদের শিক্ষার্থীর সংখ্যা। তারপরে আমাদের চলে যাব পরীক্ষা এমপিও প্রাপ্তির ক্ষেত্রে পাবলিক পরীক্ষার নির্ধারিত ফলাফল। এইখানে বলছে যে পরীক্ষার্থীর সংখ্যা থাকতে হবে প্রতি ট্রেডে সিটি কর্পোরেশনের 24 জন, বালিকা বা এটা হলো সহশিক্ষা, আর শুধু বালিকা বা মহিলার জন্য 22 জন থাকা লাগবে, মানে ন্যূনতম পাশের হার থাকতে হবে 70%। এটা পাশের হার মোটামুটি থাকে। শুধু এইবার এই 2025 সালে একটু রেজাল্ট খারাপ হয়েছে, তার আগে তো সবাই পাশের হার 90-র উপরে ছিল বা 100%ই ছিল কারিগরিতে বা মাদ্রাসাতে। তারপরে বলছে এইচএসসি ভোকেশনাল ইনস্টিটিউট, দাখিল মাদ্রাসা, এইচএসসি ভোকেশনাল ইনস্টিটিউট, এইচএসসি বিএমটি যেটা ব্যবসায়ী ব্যবস্থাপনা ইনস্টিটিউট, সবগুলোর ক্ষেত্রেই প্রায় সেম। এখানে পাশের হার একটু কম বেশি আছে মফস্বলে, যেমন এটা ইয়াতে বিএমটিতে আছে যেমন 65%, 55%, পৌর এলাকায় 55%, মফস্বল এলাকায় 50% পাশের হার থাকা লাগবে। এগুলো মোটামুটি সবারই আছে, এগুলো নিয়ে কোনো টেনশন না। টেনশন হলো কাম্য শিক্ষার্থীর সংখ্যা, জমির পরিমাণ বা দেখা যায় প্রথম স্বীকৃতি, শেষ স্বীকৃতির বয়স, এগুলোর উপরেই মোটামুটি নির্ভর করবে। অ্যান্ড সুপারিনটেন্ডেন্ট, এগুলো পদের ব্যাখ্যা করা আছে। বেসরকারি শিক্ষক কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীর জন্য নিয়োগ যোগ্যতা বেতন স্কেল, আমরা জানি যে এরা সব সুপারিনটেন্ডেন্ট এরা সপ্তম গ্রেড 29,000 থেকে 63,410 টাকা পর্যন্ত তাদের বেতন হবে। এই ছিল সহকারী এগুলো আমাদের মোটামুটি আমরা সবাই জানি যে বেতন স্কেলটা কি। বিএড থাকলে সহকারী শিক্ষকের বিএড থাকলে দশম গ্রেড, আর বিএড না থাকলে 11তম গ্রেড, এটা আমরা সবাই জানি। যাই হোক, গণিত শিক্ষক বা পদার্থবিজ্ঞান যে কোনো শিক্ষকের ক্ষেত্রে একই যোগ্যতা পরিলক্ষিত হবে। এই ছিল আমাদের আজকের এমপিও নীতিমালা। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ব্যাখ্যামূলক ভিডিও পাওয়ার জন্য। আমি এর আগে এমপি অ্যাপ্লিকেশন, নন এমপি প্রতিষ্ঠানে অ্যাপ্লিকেশন কীভাবে করা যায় এই ভিডিও দিয়েছিলাম। অনেক স্যাররা এই ভিডিওটি দেখেছেন। আমি এটার ক্ষেত্রেও ভিডিও আপনাদেরকে দুই একের মধ্যেই ছাড়া ওয়েবসাইট খোলা মাত্রই আমি ভিডিও তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব, যাতে নির্ভুলভাবে আবেদন করতে পারেন এবং ভুল হলে কি করণীয় সে বিষয়ে আমারও ভিডিও আছে, সে বিষয়ে ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। কারণ এইখানে একবার ভুল হয়ে গেলে পরবর্তীতে আর তেমন কিছু করার থাকে না। তাই আবেদন করার ক্ষেত্রে যদি কোনো বিষয় বুঝতে সমস্যা হয় তাহলে আগেই কমেন্ট করে জেনে নেবেন, তারপরে ভুল হয়ে গেলে তারপরে তেমন কিছু করা থাকে না। তাই আপনারা অবশ্যই যে কোনো কাজ করার আগে ভেবেচিন্তে করবেন, কারণ এটা অনেক জনের রিজিকের একটা ব্যবস্থা। কারণ একটা ভুলের জন্য সবার রিজিকের উপর ব্যাঘাত ঘটবে। তাই আমরা চাই যে যাতে সবাই নির্ভুল এবং ভাবে আবেদন করতে পারে এবং সঠিকভাবে আবেদন করতে পারেন, সেই জন্য আমি কামনা করি। এবং পরিশেষে আরও কিছু এইখানে নীতিমালা দেখেন, আপনারা এগুলো দেখে নেবেন। তারপরেও যদি কোনো নীতিমালার কোনো অংশে যদি আপনাদের ব্যাখ্যার কোনো সমস্যা থাকে বা বোঝার কোনো সমস্যা থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন অথবা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। আমি একটি কলেজের বিএমপি কলেজের প্রভাষক হিসেবে আছি গণিতের, তাই আমি এই জাতীয় ভিডিওগুলোই বেশি করতে পছন্দ করি। এই যে নীতিমালা দেখেন, কতগুলো পদের এখানে যোগ্যতা সহ দেওয়া আছে, এটা এনটিআরসি অবশ্য নির্ধারিত করে। এই ছিল সর্বশেষ। আর এমপিও আবেদনের জন্য কাগজপত্র এগুলো কি লাগে এটা আমরা পরে যে কোনো একটা সময় আলোচনা করতে পারবো, এগুলো কোনো সমস্যা না, নীতিমালাতে ব্যাখ্যা করাই আছে, এগুলো খুব সহজে পাওয়া যায়। তাই সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।